সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি পবিত্র মাহে রমজানে আপনারা সবাই ভালো আছেন। দর্শক, চলছে কোলোরেক্টাল ক্যান্সার সচেতনতামূলক মাস মার্চ দুই হাজার পঁচিশ। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি বিকন ফার্মাসিউটিক্যালস পিএলসি নিবেদিত cancer Joy powered by Xaloplat Aqua. দর্শক, পুরো অনুষ্ঠান জুড়েই আপনাদের সাথে আছি আমি ডক্টর সানিয়া এশা। আপনারা আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে কমেন্ট বক্সে যে কোনো প্রশ্ন করতে পারবেন। দর্শক, আমরা জানি রমজান মাসে খাদ্যাভ্যাস আমাদের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কোলোরেক্টাল ক্যান্সারেও এর গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আজকের অনুষ্ঠানে আমরা আলোচনা করব এই কোলন ক্যান্সারেরই সমস্ত বিষয়গুলি নিয়ে। বিষয়টি আলোচনার জন্য আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন একজন অভিজ্ঞ চিকিৎসক ডক্টর নুসরাত হক। তিনি একজন B C S health cadre and cancer বিশেষজ্ঞ। ম্যাম কর্মরত আছেন কনসালটেন্ট হিসেবে ক্লিনিক্যাল অ্যান্ড রেডিয়েশন অঙ্কোলজি বিভাগ, গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড। আসসালামু আলাইকুম ম্যাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের অনুষ্ঠানে।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ।
জি ম্যাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ম্যাম, আজকে আমরা যেহেতু কোলন ক্যান্সারের সমস্ত বিষয়গুলি নিয়ে আলোচনা করব আমাদের অনুষ্ঠানে, সো প্রথমে আপনার কাছে জানতে চাচ্ছি কোলন ক্যান্সার আসলে কি এবং আমাদের শরীরের কোন অংশে এই ক্যান্সারটি হতে দেখা যায়?
প্রথমেই ধন্যবাদ। কোলন ক্যান্সার হচ্ছে আমাদের শরীরে খাবার খাওয়ার পরে আমাদের যে অঙ্গগুলো থাকে, খাদ্য নালী, তারপর স্টমাক মানে যেখানে খাদ্যটা জমা হয়, এরপরে যে অংশ সেটাকেই বলে কোলন। যেখানে বৃহদান্ত্র বা ক্ষুদ্রান্ত্র, এগুলো আসলে কঠিন একটা ভাষা। স্টমাক থেকে যে খাদ্য পাচন প্রক্রিয়ায় আমরা খাবারটা হজম করে থাকি, এই অংশটাকেই বলে কোলন। এবং এখানে যদি অনাকাঙ্ক্ষিত কোনো কারণে কোনো টিউমার বা কোনো মাংসপিণ্ড বা চাকা তৈরি হয় এবং সেটাতে ক্যান্সারের জীবাণু পাওয়া যায়, একে আমরা কোলন ক্যান্সার বলে থাকি। কোলন ক্যান্সার।
জি ম্যাম।
জি জি পরবর্তী প্রশ্নে যাই।
আ জি ম্যাম, জি, পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি যে আমরা সাধারণ মানুষেরা সাধারণত কি কি উপসর্গ দেখা গেলে বুঝতে পারবে যে তার কোলন ক্যান্সার হতে পারে ভবিষ্যতে, বা তার কি কি লক্ষণ দেখা গেলে ডক্টরের শরণাপন্ন হওয়া উচিত?
কোলন ক্যান্সার সাধারণত যে বয়সে হয় আমরা এটাকে দুভাগে ভাগ করতে পারি। কোলন ক্যান্সার আমরা খুব পাচ্ছি বা সায়েন্টিফিক্যালি এটা প্রুফ না হলেও আমরা গত দশ বছরের অভিজ্ঞতা দেখতে পাচ্ছি কোলন ক্যান্সার সাধারণত বই খাতায় লেখা আছে চল্লিশের ঊর্ধ্বে, চল্লিশ থেকে ষাট এই বয়সের মানুষদের হয়ে থাকে। কিন্তু আমরা বর্তমানে প্রচুর কেস পাচ্ছি যেটা বাইশ থেকে তিরিশের মধ্যেও পাচ্ছি।
হুম।
তাহলে কোলন ক্যান্সার সাধারণত আমরা হতে পারে বাইশ বছর বয়স থেকে চল্লিশ বা পঞ্চাশ বছরের মানুষের। কি কি উপসর্গ নিয়ে এটা আসতে পারে?
হুম।
কোলন ক্যান্সারের সাধারণত হয় যে অল্টার্ড বাউল হ্যাবিট, তার মানে হলো কিছু সময় আপনার খুব কনস্টিপেশন বা কষা পায়খানা থাকবে, এর কিছুদিন পর আবার লুজ মোশন বা পাতলা পায়খানা আমাশার মতো হবে। এরকম হিস্ট্রি থাকে চার বছর পাঁচ বছর যে বাওয়েল কখনো আমার বাথরুমটা কষা হচ্ছে এবং এরপরেই আমাশার মতো হচ্ছে। খাবার না হজম হওয়ার একটা প্রবণতা, দুধ বা এই জাতীয় কিছু খাবার কোনো মানে এইসব রোগীদের দেখা যায় যে এটা বদ হজম বা হজমটা হচ্ছে না, কোনো একটা খাবার খেলেই আহ বাথরুম হয়ে যাচ্ছে বা আমাশার মতো হচ্ছে। সবচেয়ে ইম্পর্টেন্ট হলো পায়খানার সাথে রক্ত যাওয়া বা কালচে পায়খানা হওয়া, এটা আমাদের তো লম্বা সময় ধরে পায়খানার সাথে ফ্রেশ ব্লাড অথবা কালচে রক্ত এভাবে যাওয়া। আরেকটা উপসর্গ খুবই গুরুত্বপূর্ণ যেটা আসলে কখনোই এনিমিয়া দেখা যাচ্ছে, মানে অনেকে আমরা আসে যে খুব ক্লান্ত শরীর, একটা সিবিসি আমরা করালাম, তখন দেখলাম যে তার হিমোগ্লোবিন অনেক কম। এটার কারণ হলো আমার পায়খানার সাথে একটু একটু করে রক্ত যাচ্ছে, কিন্তু আমি কিন্তু সেটা বুঝতে পারছি না। এটা একটা বহিঃপ্রকাশ হলো রোগীদের এনিমিয়া বা রক্ত শূন্যতা দেখা যেতে পারে। যারা একটু অ্যাডভান্স স্টেজ মানে টিউমারের থেকে আরেকটু বড় হয়ে গেছে তাদের এটা প্রকাশ পায় কন্টিনিউ অ্যাবডোমিনাল পেইন।
হুম।
ছাড়া কোনো কারণ ছাড়া ছয় মাসের মধ্যে অনাকাঙ্ক্ষিত ওজন কমে যাওয়া, যে ওজনটা পাঁচ কেজির বেশি, আমি খাচ্ছি সবই করছি কিন্তু আমার ওজন কমছে। এছাড়া সব ক্যান্সারই ক্ষুধামন্দা একটা ভাব বা শরীর খুব ক্লান্ত লাগা, এগুলো। এবং কোলন ক্যান্সারের যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কোলন ক্যান্সারের ফ্যামিলি হিস্ট্রি থাকাটা খুবই স্বাভাবিক। তার মানে যদি পরিবারে কারো কোলন ক্যান্সার থাকলে তো খুবই অ্যালার্ট, অন্য কোনো ক্যান্সারও যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা আহ কোলনের জন্য আমরা খুবই মানে যাদের ফ্যামিলিতে কোলন ক্যান্সার বা ব্রেস্ট ক্যান্সার বা অন্যান্য কিছু ক্যান্সার থাকবে তাদের কোনো উপসর্গ ছাড়াই আমরা এরকম পেয়ে পাচ্ছি। জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ। ম্যাম, আপনার উত্তর থেকে আমরা জানতে পারলাম যে এখন তাহলে ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরাও কোলন ক্যান্সারের ঝুঁকিতে পড়ে যাচ্ছে। আ এগুলোর কারণ আসলে কি হতে পারে বলে আপনার মনে হয়?
জি, আমি প্রথমে বলেছি দুইটা বয়স, একটা আর্লি যাদেরকে বললাম বাইশ থেকে ত্রিশ, আরেকটা হচ্ছে একটু aged forty to sixty. Early এজের প্রথম কজ হচ্ছে তাদের জেনেটিক কোনো মিউটেশন থাকে। এদের আসলে আমাদের খাদ্যাভ্যাস, জীবনযাত্রা এরকম হিস্ট্রিটা কম বা এক্সপোজারটা কম।
হুম।
তাহলে যারা আর্লি হচ্ছে তাদের কিন্তু এটা জেনেটিক মিউটেশন বা বাংলা ভাষায় বা সাধারণ মানুষের ভাষায় আমরা বলি যে শরীরের কোনো একটা ডিএনএ বা আরএনএ কোনো একটা শারীরিক পরিবর্তন, এটার কোনো আসলে কারণ নেই যে এই কারণে এটা হচ্ছে।
হুম।
কারণ যেগুলো আমরা পাই তার মধ্যে আসলে পঁচাত্তর পার্সেন্ট কারণই আমাদের রোগীদের সাথে মেলে না, পয়েন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কারণ মেলে, পঁচিশ ভাগ কারণ মিলে। সেটা কি হতে পারে? যারা লম্বা সময় ধরে সবজি, ফল মানে মিট এ অভ্যস্ত, মানে মাংস খেতে পছন্দ করেন, ভেজিটেবলস কম, ফ্রুটস কম, খুব ওবেস যারা থাকেন, একটু তাদের উচ্চতা অনুযায়ী যাদের ওজন বেশি, ছোটবেলা থেকে খাদ্যাভ্যাস কোলন ক্যান্সার একটা ওয়ান অফ কারণ, ফ্যামিলি হিস্ট্রি একটা ওয়ান অফ কারণ। এই দুটি আমরা মেইনলি পাচ্ছি যে এগুলোর কারণ। আর যারা ইয়াং এজ তাদের আসলে এই কারণটা মিলছে না, এটা ম্যাক্সিমামই জেনেটিক মিউটেশন থেকে এটা আসছে। এবং আমি পরে এটা নিয়ে আলাপ করতে চাই, বাট প্রথমে বলে থাকি আমরা যেটা ফেস করছি যে আর্লি স্টেজে যারা বা আর্লি বয়সে যারা আসতেছে বাইশ থেকে আঠাইশ, ওদের আসলে ক্যান্সারটা কোলন ক্যান্সার বয়স্কদের তুলনায় ভ্যারাইটিটা একটু অ্যাগ্রেসিভ, মানে চিকিৎসা করেও এদেরকে ভালো হওয়ার সম্ভাবনাগুলো একটু কমে কম পাচ্ছি আমরা আসলে।
জি ম্যাম। ম্যাম, আপনার কাছে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি যে খাদ্যাভ্যাস তাহলে কোলন ক্যান্সারের ক্ষেত্রে কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বা কি ধরনের খাদ্য আমাদের পরিহার করা উচিত বা কি ধরনের খাদ্য আমাদের খাওয়া উচিত যাতে আমরা কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারি?
জি আচ্ছা, কোলন ক্যান্সারের জন্য আমরা যেটা খুব এনকারেজ করি যে আমাদের প্রতিদিনের খাদ্যে একটা সুষম খাবার রাখতে হবে। হ্যাঁ, মাংস আমরা খাবো এক দুই টুকরা, কিন্তু দেখবেন আমাদের ফ্যামিলিতে অনেকে এরকম অভ্যস্ত যে সবজি আমি খাই না। তার মানে আমাদের ভাষায় বলে ফাইবার যুক্ত খাবারটা যে যত মিলে রাখতে পারে, শাক সবজি, ফল, পর্যাপ্ত পরিমাণে পানি।
হুম।
এবং কোলন ক্যান্সারের জন্য একটা প্রতিরোধক হলো ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খাওয়া। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেলে কোলন ক্যান্সারের সম্ভাবনা কমে আসে। তার মানে আমরা রেড মিট, গরুর মাংস, খাসির মাংস বা এই জাতীয় মাংসগুলো, খাবারগুলো একটু পরিমাণে, পরিমিত পরিমাণে খাবো, খাবো না তা না, বাট যেটুকু দরকার এভাবে খাবো। কিন্তু আমাদের মেইন মিলে সবজি, ফাইবার সমৃদ্ধ খাবার, ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার এগুলো আমরা বাড়াতে পারি। এবং এটা not only colon ক্যান্সারের জন্য, সব ক্যান্সারের জন্য প্রসেসড ফুড, এই যে প্যাকেটজাত ফুড, অনেক দিনের প্রিজার্ভ করা ফুড, ইভেন শুটকি জাতীয় খাবারও আমরা আসলে লম্বা সময় ধরে খাওয়াটাকে ডিসকারেজ করি।
হুম।
জি, ধন্যবাদ।
ম্যাম, আ এখন তো চলছে রমজান মাস। আ আমরা জানি যে এই মাসে আমাদের আসলে ভাজা পোড়া খাওয়ার প্রবণতা আরো বেশি বেড়ে যায়।
বেশি, জি।
তো ইফতার এবং সেহরিতে তাহলে আমাদের কি, কি খাদ্যাভ্যাস মেনে চলা উচিত যাতে আমরা এই রমজান মাসেও এই ঝ- ক্যান্সারের ঝুঁকি থেকে মুক্ত থাকতে পারি?
ইফতার এবং সেহরিতে আমরা সাধারণত ফ্রেশ ফুড, ভাজা পোড়াটা একটু কম, আমরা ফল বাড়াতে পারি, আহ, শরবত বা এই জাতীয় খাবারটা খেতে পারি। আমরা আহ, এই যে ভেজিটেবলস এর তৈরি অনেক খাবার, আহ, আসলে আমরা বাঙালি হিসেবে এই খাবারগুলোতে অভ্যস্ত না, তারপরও আহ, যেমন যে আহ, এখন খুব ওটস বলে, দুধের খাবার বলে, ঠান্ডা খাবার চিড়া বলে, ভাজা পোড়া খাবারগুলো আমরা একটু অ্যাভয়েড করব, প্রসেসড ফুড গুলো আমরা একটু অ্যাভয়েড করবো। এবং সবচেয়ে যেটা হচ্ছে কি, আমাদের একটা টেন্ডেন্সি হয়ে গেছে ইফতারে বা সেহরিতে আমরা আহ, বাইরে থেকে অনেক খাবার খাই, আসলে কি তেল ওরা ব্যবহার করছে এটা কিন্তু আমরা জানি না। সুতরাং এক্ষেত্রে বাসায় তৈরি খাবার, রান্না করা খাবার, শাকসবজি সমৃদ্ধ খাবার এবং পানিটা একটু বেশি বাড়িয়ে খাওয়া। আর যেটা মেইনলি হয় রোজার সময় আমরা ওভার ইটিং করি, যে সারাদিন রোজা রেখেছি এই তিন বেলাতে সব খেয়ে ফেলতে হবে, এই টেন্ডেন্সিটা থেকেও আমরা একটু বেরোয় আসতে পারি যে আহ, ইফতারে আমরা একটা পরিমিত খেলাম, সেহরিতে একটু পরিমিত খেলাম, আহ, একটু খাবারের পরিমাণ কমানো কিন্তু ভালো খাবারটা খাওয়া, এটা যদি আমরা করতে পারি সেক্ষেত্রে উপকার পেতে পারি।
ঝুঁকি থেকে দূরে থাকতে পারি।
জি,
আ ম্যাম, সেডেন্টারি লাইফস্টাইল কি ইয়াং জেনারেশন বা যেকোনো বয়সে কোলন ক্যান্সারের ক্ষেত্রে ঝুঁকিটি বাড়িয়ে দিতে পারে?
অবশ্যই অবশ্যই। আমরা প্রচুর এরকম বাচ্চা পাচ্ছি যে আহ, আসলে বাংলাদেশ একটা সময় ছিল যে আহ, খুব অপুষ্টিতে ভুগত, কিন্তু আমরা আসলে আহ, বড় বড় বিভাগীয় সদরগুলোতে এখন পাচ্ছি যে ছোটবেলা থেকে বাচ্চারা কিন্তু ওভারওয়েট এবং আহ, তাহারা তারা আসলে আহ, মাংস, বার্গার, প্রসেসড ফুড এগুলা খেতেই বেশি পছন্দ করছে। এটা কিন্তু আমার মনে হয় আগামী দশ বছরে একটা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াবে। সো এই যে বাইশ বছরের যে বাচ্চাটাকে আমরা ক্যান্সারে পাচ্ছি, অনেকেই আছে যে বারো বছর বয়স থেকে ছেলে বাচ্চা ও মাংস ছাড়া কিছু খায় না, কিন্তু এটা কিন্তু পরিবার থেকে আমাদেরকে শিখাতে হবে যে ভেজিটেবলস, ফ্রুটস এবং আহ, এই জাতীয় খাবারগুলোর দিকে বাড়ানো এবং প্রসেস ফুড এবং মিট এগুলা একটু কমানো। এটা করলে আমরা হয়তোবা কোলন ক্যান্সারের ঝুঁকি থেকে বাড়তে পারি। বিশেষ করে যাদের ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ তাদেরকে অবশ্যই আমরা প্রতিটা পেশেন্টকে বলছি যে লাইফস্টাইল মডিফিকেশন আপনাদেরকে অনেকটা ঝুঁকি কমিয়ে দিতে পারে। আমি যেহেতু জানি যে আমার বাবার ছিল, ভাইয়ের আছে, বোনের আছে, সো আমার সম্ভাবনা বেশি, এক্ষেত্রে আপনার জন্য বাধ্যতামূলক লাইফস্টাইল চেঞ্জ করা, পরিমিত খাবার খাওয়া, ওভারওয়েট না হওয়া এবং একটু বেছে বেছে ভালো খাবারটা খাওয়া।
হুম। জি ম্যাম, ধন্যবাদ। দর্শক, আ আপনারা কিন্তু দেশের সমস্ত প্রান্ত থেকেই আমাদের এই অনুষ্ঠানটি সরাসরি দেখতে পাচ্ছেন ATN Bangla র ফেসবুক পেজে। আপনারা কমেন্ট বক্সে আপনাদের নাম এবং বয়স উল্লেখ করে যে কোনো প্রশ্ন করতে পারবেন। ম্যাম, আপনার কাছে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আ কোলন ক্যান্সার নিরাময়ের ক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে আমাদের কি কি ধরনের টেস্ট করার প্রয়োজন?
জি। আচ্ছা, কোলন ক্যান্সার তাহলে আমরা উপসর্গ জানলাম যে কোনো কারণে যদি আমার অনেকদিন ধরে কালো পায়খানা হচ্ছে বা পায়খানার সাথে রক্ত যাচ্ছে, অনাকাঙ্ক্ষিত একটা অ্যাবডোমিনাল পেইন, সেক্ষেত্রে আমরা করি মেডিসিনের ডাক্তারের কাছে যাই। আমরা আমার যেটা প্রথম কথা, আমরা কাউকে না কাউকে দেখাবো।
অনেক সময় ডাক্তারও আমরা প্রথমে আসলে ক্যান্সারের কথাটা কম চিন্তা করতে পছন্দ করি, তো আমরা শরণাপন্ন হই মেডিসিন বিশেষজ্ঞ বা অন্য কোনো ডাক্তারের। সেক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখেন, আমরা একটা কোলোনোস্কোপি খুব এটা মাথায় রাখতে হবে যে কোলোনোস্কোপি না করিয়ে বাইরে থেকে আলট্রাসোনোগ্রাম করি যাই করি এটা কিন্তু ধরা পড়ে না। সুতরাং এই কোলোনোস্কোপি হচ্ছে একমাত্র উপায় যেটা দিয়ে কোলন ক্যান্সার আহ শনাক্ত করা যায়। কোলোনোস্কোপি পরীক্ষাটার প্রতি মানুষের প্রচন্ড ভয় যে একটা এন্ডোস্কোপি এবং কোলোনোস্কোপি একটা ভিডিও ক্যামেরা ছোট্ট দিয়ে আমরা পেটের ভিতরে এটা যাই, it's a procedure. কিন্তু এখন কিন্তু বড় বড় সেন্টার গুলোতে এটা সিডেশন দিয়ে করছে, তার মানে হালকা করে আপনাকে একটু ঘুম পাড়ানো হচ্ছে। মানুষের কোলোনোস্কোপি টেস্ট আমরা অনেক রোগীদেরকে লিখি, কিন্তু ওনারা আসলে এই প্রসিডিউরের কারণে অনেকে করতে চাচ্ছেন না। এই জন্য আমার মনে হয় যে সবাইকে মেসেজটা দেওয়া যে আমরা, এবং বিদেশে কোলোরেক্টাল ক্যান্সারের জন্য যে স্ক্রিনিং প্রসেস, এটাতে বলা আছে পাঁচ বছরে একবার কোলোনোস্কোপি মাস্ট, যেটা শুরু হবে আপনার বয়স থার্টি থার্টি ফাইভ থেকে। তাহলে যদি এরকম পেটে কোনো কিছু দেখা দেয়, আমরা অ্যাটলিস্ট নিজে সচেতন হয়েও ভালো একটা সেন্টারে গিয়ে করতে পারি একটা কোলোনোস্কোপি। কোলোনোস্কোপির মাধ্যমে আসলে কোলন ক্যান্সার বোঝাটা খুব সহজে যায়।
জি ম্যাম। এবার আপনার কাছে প্রশ্ন রাখছি, বাংলাদেশের প্রেক্ষাপটে কোলন ক্যান্সার চিকিৎসা করে নিরাময় সম্ভাবনা আসলে কতটুকু?
সাধারণত সকল ক্যান্সারের চারটা stage, stage one, two, three, four. যদি আমাদের কাছে রোগীরা স্টেজ ওয়ান এবং টু তে আসে তাহলে তাদের চিকিৎসা যা যা লাগে, তাহলে আমি একটু এলাবোরেটলি বলি। একটা কোলন ক্যান্সার হলে চিকিৎসা লাগে তিন ধরনের: সার্জারি, কেমোথেরাপি, রেডিওথেরাপি। ইমিউনোথেরাপি আমরা কিছু ইউজ করছি, বাট এটা আসলে সবার জন্য না। তাহলে যদি কোনো রোগী প্রথম বা দ্বিতীয় ধাপে আসে তাহলে তার শুধুমাত্র সার্জারি করলেই চিকিৎসা কমপ্লিট, যেটা বাংলাদেশে ভেরি অ্যাভেলেবেল। দুই হচ্ছে আমাদের মানুষজন একটু লেটেস্ট স্টেজে আসে, আসলে আমরা খুব সচেতন না, সেটা ফাইন্যান্সিয়াল কারণে হোক বা সুবিধা না পাওয়ার জন্য হোক। সেক্ষেত্রে তৃতীয় স্টেজে যদি আসে সেক্ষেত্রে আমাদের লাগবে সার্জারি এবং কেমোথেরাপি। দুইটাই বাংলাদেশে অনেকগুলো সেন্টারে অ্যাভেলেবেল আছে। এখানে দেশি ওষুধ আছে অনেক ভালো ভালো কোম্পানির, বিকন তো অনেক আগে থেকেই পায়োনিয়ার, যাদের কোলন ক্যান্সারের সকল রকম ওষুধ আছে, এবং আরো অনেকগুলো আমাদের দেশীয় কোম্পানি আছে যেটার কেমোথেরাপি আপনার সাধ্যের মধ্যে। যদি আপনি মনে করেন আমি বাইরের ওষুধ ইউজ করব, বাংলাদেশে আহ, সকল ব্র্যান্ডের বাইরের ওষুধ অ্যাভেলেবেল। এটা গেল একটা কেমোথেরাপির অপশন। সেন্টার আছে আমাদের প্রচুর, আর সার্জারি আমাদের প্রচুর সার্জিক্যাল হ্যান্ড আছে, এটার জন্য আপনাকে বাইরে যেতে হবে না। কিন্তু হচ্ছে যে আমরা সঠিক টাইমে সঠিক জায়গায় যেতে পারছি না, এই জন্য একটু তথ্য এই যে আপনাদের মাধ্যমে জানানো যে আমাদের কিছু সেন্টার আছে, গ্রিন লাইফ হসপিটাল, এরকম আরো অনেকগুলো সেন্টার আছে যেখানে আসলে আপনি অ্যাটলিস্ট জানতে পারবেন যে সার্জারি আমি কোথায় করবো, কেমোথেরাপি আমি কোথায় দিব, ওষুধ আমি কি ইউজ করবো। তৃতীয়ত প্রয়োজন হতে পারে কোলন ক্যান্সার এটা খুবই রেয়ার, রেডিওথেরাপি। রেডিওথেরাপিও আমাদের সরকারি হাসপাতাল এবং বেসরকারি হাসপাতালে রেডিওথেরাপির অপশন আছে।
এছাড়া বাহিরের দেশে কিছু কিছু আছে ইমিউনোথেরাপি, এগুলো বাংলাদেশে প্রতিটাই অ্যাভেলেবেল। প্রবলেম হলো যেমন কোলন ক্যান্সার নিয়ে একটা গল্প আমরা অনেকদিন ধরে শুনছি যে একটা এমন একটা ওষুধ আবিষ্কার হয়েছে যে যাতে করে আহ ইমিউনোথেরাপি দেওয়ার পর রোগী পুরোপুরি ভালো হয়ে গেছে। জি, এটা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল, কিন্তু প্রবলেম হচ্ছে যে এর প্রতিটা ডোজের দাম দুই লক্ষ থেকে চার লক্ষ টাকা। তো যে দেশে নিউজ আমরা পাচ্ছি ওরা কিন্তু হেলথ ইন্স্যুরেন্সের কাভারেজে, সো ওদের কোলন ক্যান্সার হলে ওরা প্রথমেই ইমিউনোথেরাপি দিয়ে স্টার্ট করে। বাট আমাদের দেশে আসলে দুই লক্ষ টাকা করে একটা কেমোথেরাপি দিয়ে একটা পেশেন্টকে ছয়টা আটটা কেমোথেরাপি, ইভেন এটা এক বছর, তার মানে তার twenty four to twenty thirty lakh টাকার মতো লাগছে। এটা আসলে প্রথমেই আমাদের পেশেন্টরা এফোর্ড করতে পারে না, কিন্তু বাংলাদেশে কিন্তু এটা অ্যাভেলেবেল। বাট আমরা খুব মানুষকে অফার করি না, সবাই চায় যে এত বড় একটা চিকিৎসা তাহলে একটু বাইরে অ্যাব্রোডে গিয়ে ঘুরে আসি। বা ক্যান্সার রোগটা আসলে এরকম, এটা মরণ ব্যাধি দিয়ে আমরা শুরু করি, যতই আমরা বলি আর্লি স্টেজ আপনি ভালো হয়ে যাবেন, কিন্তু সবাই চায় যে তার সাধ্যের মধ্যে আমি আরেকটু ভালো কোথাও গিয়ে কনফার্ম হয়ে আসি। বাট আপনাদের মাধ্যমে আমার মেসেজ হচ্ছে এটা যে আপনি সার্জারি চান, ওয়ার্ল্ড ক্লাস সার্জারি, বাংলাদেশে সব টুলস আছে, কেমোথেরাপি আমাদের কাছে আছে, রেডিওথেরাপিও আছে। সো এটার জন্য আমাদেরকে আসলে অন্য কোথাও যেতে হবে না।
জি ম্যাম, ধন্যবাদ। আ আপনার উত্তর থেকে জানতে পারলাম যে আমাদের ওষুধ প্রযুক্তি আসলে এখন অনেক বেশি উন্নত। আ তো আপনি যদি আরো একটু জানাতেন যে এই ওষুধ প্রযুক্তি ক্যান্সার নিরাময়ে কতটুকু ভূমিকা রাখছে?
জি আচ্ছা, এখন আমরা যে ক্যান্সারের প্র্যাকটিসটা করতাম একটা সময় আমরা যে কোলন ক্যান্সারের চারটা কেমো আছে, কিন্তু এখন আমরা কিন্তু প্র্যাকটিস করছি এভিডেন্স বেসড মেডিসিন। এটা সবগুলো সাবজেক্টে, not only cancer. What is evidence based medicine? তার মানে হলো প্রতিটা মানুষের কিন্তু কোলন ক্যান্সারের কারণ একই না। তাহলে জিন মানে কিভাবে এটা আমি এক্সপ্লেন করবো যে আপনার শরীরের কোনো একটা পার্ট পরিবর্তিত হয়ে একটা ক্যান্সার বা টিউমারে রূপান্তরিত হচ্ছে। তাহলে এটা আহ, কারো ডিএনএ মিউটেশন হচ্ছে, কারো আরএনএ মিউটেশন হচ্ছে, কারো ডিএনএ এর এই পয়েন্টে মিউটেশন হচ্ছে। তাহলে এই পরীক্ষাগুলো এখন অ্যাভেলেবেল। তাহলে আমরা কি করছি যে মিস্টার এক্স এর আমরা সেই টিস্যুটাকে বায়োপসিতে পাঠাচ্ছি, যেটাকে আমরা বলি মলিকুলার স্টাডি। মলিকুলার স্টাডি করে আমরা ধরতে পারছি যে ওনার কোন পয়েন্টে গিয়ে চেঞ্জ হয়ে ক্যান্সারটা হয়েছে। তাহলে এটি কিন্তু পার্সোনালাইজড এবং এভিডেন্স বেসড। সেক্ষেত্রে আমরা কোন ইমিউনোথেরাপিটা দিব, চার থেকে পাঁচ ধরনের ইমিউনোথেরাপি আছে। ইভেন মজার বিষয় হচ্ছে অনেক পেশেন্টকে আমরা এখন কেমোথেরাপি দিচ্ছি না, যারা অ্যাফোর্ডেবল এবং সে জানে যে আমার এই জায়গায় মিউটেশনটা হয়েছে, এই টেস্টটা করে আমি জানতে পেরেছি যে আমার কোলন ক্যান্সারের মিউটেশনের পয়েন্টটা এখানে, তখন আমরা তাকে সে অনুযায়ী ট্রিটমেন্ট দিতে পারছি। সো ইমিউনোথেরাপিও তিন থেকে চার ধরনের হয়ে থাকে, যেটা বাংলাদেশে অ্যাভেলেবেল, দেশি কোম্পানির অ্যাভেলেবেল, বিদেশি কোম্পানি অ্যাভেলেবেল। কেমোথেরাপিও আগে আমরা এভাবে দিতাম যে ফার্স্ট লাইন সবাই পাবে, ফার্স্ট লাইন এইটা, বাট এখন আপনার জন্য ইন্ডিভিজুয়াল কোন মেডিসিনটা দরকার এটা পার্সোনালাইজ করার টেকনোলজি চলে এসেছে। আমরা এটা অহরহ গত দুই বছর ধরে প্র্যাকটিস করছি।
জি ম্যাম, ধন্যবাদ। আ ম্যাম, আমাদের এই অনুষ্ঠানটির মাধ্যমে আমরা সোশ্যাল মিডিয়ার থ্রুতে কিন্তু মানুষকে সচেতন করার চেষ্টা করছি এই কোলন ক্যান্সার সম্পর্কে।
জি জি
আ আপনার কাছে জানতে চাচ্ছি যে আমরা আর কি উপায় অবলম্বন করতে পারি যাতে আমাদের গ্রাম বাংলার যে জনতা আছেন, যারা আনাচে-কানাচে রয়েছেন, তারাও কোলন ক্যান্সারের বিষয়গুলো সম্পর্কে আরো বেশি অবগত হয় এবং সচেতন থাকতে পারে।
ধন্যবাদ। আমি আসলে গ্রাম বাংলা যদি চিন্তা করি তাহলে আমার দুটো মেসেজ। গ্রামের যে রোগীগুলো আমরা পাচ্ছি তাদের বেশিরভাগেরই হিস্ট্রিটা হলো অনেক দিন ধরে বদ হজম, পায়খানার সাথে রক্ত যাচ্ছে, ওনারা কন্টিনিউ গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে যাচ্ছেন বা হোমিওপ্যাথি কবিরাজি চিকিৎসা করে যাচ্ছেন। সো গ্রামের মানুষের কাছে আমার কথা হচ্ছে, যদি আপনার ওজন কোনো কারণে ছয় মাসে পাঁচ থেকে দশ কেজি কমছে, আপনার খাবার রুচি কম, তাহলে সদর হাসপাতালে আসেন। এসে ওবিটি একটা টেস্ট আছে, অকাল্ট ব্লাড টেস্ট, কিচ্ছু না, আমরা শুধু স্টুল থেকে দেখি যে আপনার স্টুলের সাথে ব্লাড যাচ্ছে কিনা। এরকম একটা দুইটা পরীক্ষা করে আপনি জানেন এবং এটা মাথায় নেন যে পায়খানার সাথে রক্ত যাওয়াটা একটা ডেঞ্জার সাইন, আমরা এটার জন্য ডাক্তারের শরণাপন্ন হব, বাকিটুকু ডাক্তার সাহেবরা করে নেবেন। আসলে আমাদের কাছে মানুষ আর্লি স্টেজে আসছে না। সো গ্রামের মানুষের কাছে আমার মেসেজ হলো যে আপনার যদি খাওয়া বদহজম হচ্ছে, আমাশার মতো একটা ভাব হচ্ছে, পায়খানার সাথে রক্ত যাচ্ছে, আমরা সদর হাসপাতালে যাওয়ার প্র্যাকটিস করি। এটা হচ্ছে আহ গ্রামের মানুষের কাছে আমার বলা। বাকিটুকু ডাক্তার সাহেবরা আসলে আপনাকে একটু গাইডলাইন দিবেন যে আপনি এখানে যান বা ওখানে যান, সেটা হয়েই যাবে কোনো না কোনো ভাবে। দুই হলো, যারা মোটামুটি একটু মিডল ক্লাস বা যারা টেস্টটা করাতে চান তাদেরকে বলা হয় প্রতি পাঁচ বছরে একবার স্টুল টেস্ট, যেটা আমরা ওবিটি করি সেটা, একটা আলট্রাসোনোগ্রাম পেটে, একটা কোলোনোস্কোপি পাঁচ বছরে একবার। এটা যদি আপনারা নিজেরাই গিয়ে বা কোনো একটা হাসপাতালে ঢুকে বলেন যে আমি কোলনের স্ক্রিনিং টেস্ট করাতে চাই, এটা আপনি করতে পারেন। পাঁচ বছর একবার নিজের জন্য তো একটু চেক আপ এটা আসলে করা যায়, তাহলে আর্লি স্টেজের জিনিসটা ধরা পড়বে। আমার মেসেজ অতটুকুই যে আমি রোগ হওয়ার আগে যদি নিজে একটু সচেতন হই, কারণ আগে মনে হতো ক্যান্সার আসলে ওই দূরের বাড়ির আত্মীয়র হয়, এখন আমরা দেখছি ঘরে ঘরে ক্যান্সার। এটার কারণ আমাদের খাদ্যাভ্যাস হতে পারে, আমাদের লাইফস্টাইল হতে পারে, আমাদের খাবারে আসলে আমরা আজকে সকালেও পেপারে পড়ছিলাম যে আমরা যে খাবার খাই প্রচুর কালার মিক্সিং হচ্ছে, তেলের মধ্যে ভেজাল, সো ফুড একটা ওয়ান অফ কারণ। তো আমি জেনে বা বাজারে যদি প্রতিটা খাবারই কিছু না কিছু মেশানো থাকে আমি কি খাবো, সো আমাকে এখান থেকে তো কিছু না কিছু খেতে হচ্ছে। সুতরাং আমি যেটা করতে পারি, আমি ফ্রেশ ফ্রুট খেতে পারি, আমার কোনো শরীরে আহ উপসর্গ আসা মাত্র আমি একটু ডাক্তারের শরণাপন্ন হতে পারি, নিজে থেকে একটু সিম্পল ব্লাড টেস্ট, একটা কোলোনোস্কোপি, একটা সিবিসি এগুলো একটু করতে পারি, একটু নিজেকে সচেতন হই যে আমি নিজের চেক আপটা নিজে একটু করতে পারি পাঁচ বছরে একবার। এটাই আমার মেসেজ।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। আ এতক্ষণ আমাদের সাথে থেকে এত সুন্দর কিছু পরামর্শ দেওয়ার জন্য। আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। যদি যাওয়ার আগে দর্শকদের উদ্দেশ্যে সার্বিকভাবে আপনার আরো কিছু বলার থাকে।
আহ, আহ, আমি খুব ধন্যবাদ জানাচ্ছি আপনাদের চ্যানেলকে, ধন্যবাদ জানাচ্ছি বিকনকে আমাকে এত ভালো একটা প্ল্যাটফর্মে আসার জন্য। আর মানুষের প্রতি আমার কথা থাকবে যে আহ, আমরা সবাই not only ক্যান্সারের ডাক্তার, আমরা সব ডাক্তার থেকে এখন আমরা একটা স্ক্রিনিং যে শব্দটা, যে রোগ হওয়ার আগে আমরা নিরাময়ের পথে হাঁটবো, অথবা আমরা চেষ্টা করবো এই রোগটা যাতে আমাদের শরীরে নাই আসে। এই জন্য আমরা আমাদের জীবনযাত্রাকে কিছুটা পরিবর্তন করতে পারি, একটু সচেতন হতে পারি। আর আমার কথা হচ্ছে যে ঢাকাতে বড় বড় কিছু সেন্টার আছে, আমার গ্রিন লাইফ হসপিটাল আছে, এরকম অনেকগুলো হাসপাতালে আপনি যদি মনে করেন যে আমি বছরে একবার আমার চেক আপ করাতে চাই, আপনারা এসে যোগাযোগ করলে আমরা একটি চেক আপের ব্যবস্থা করবো। কারণ ক্যান্সারের ডাক্তারের কাছে আসা মানেই ক্যান্সার হয়ে যাওয়া না, বরঞ্চ আমার যাতে আগামী পাঁচ বছরে ক্যান্সার না হয় সেটার জন্য আমি একটু সচেতন যদি হই, তাহলে আমার মনে হয় যে আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হবে যে আমি আমার অ্যাডভার্টাইজমেন্ট করছি, বাট আসলে বিষয়টা এরকম যে আপনি যদি কিছু পরীক্ষার মাধ্যমে আগে থেকে সতর্ক হয়ে যান, জীবনযাত্রার পরিবর্তন করেন, ওজন কমান, আপনার কিন্তু লাইফের ঝুঁকিটা কমলো, আপনি জানলেন যে কোথায় গিয়ে আমাকে কি করতে হবে। সুতরাং নিজের জন্য আমরা একটু সচেতন হব। ধন্যবাদ।
জি ম্যাম, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা চলে এসেছি অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে। আপনাদেরকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আশা করি কোলন ক্যান্সারের সমস্ত বিষয়গুলো নিয়ে আপনারা জানতে পেরেছেন এবং এখন থেকে ক্যান্সারের ঝুঁকি থেকে দূরে থাকা আপনাদের জন্য সহজ হবে। দেখা হবে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ATN Bangla র সাথেই থাকুন।